পুরো বিশ্বের বুকে সাতান্নটি মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশ রয়েছে, যার জনসংখ্যা দুশো কোটিরও বেশি। অন্যদিকে পৃথিবীর মানচিত্রে বিস্ফোরার মতো গজিয়ে ওঠা একমাত্র ইহুদিবাদী রাষ্ট্র দখলদার ইসরায়েল, যার জনসংখ্যা এক কোটি সামান্য বেশি। কিন্তু এই পুচকে ক্ষুদ্র জনগোষ্ঠীর পাশবিক সামরিক শক্তির সামনে আজ দুশো কোটি মুসলমান যেন অসহায় বাকরুদ্ধ। জায়নবাদী হায়নাদের লাগাতার নির্যাতনে ফিলিস্তিন আজ তার অস্তিত্ব রক্ষার চূড়ান্ত লড়াই করছে। কিন্তু যে বিষয়টি প্রতিটি মুসলমানের হৃদয়ে ছুরির মতো বিঁধে যায় তা হল, বিশ্বের মুসলিম দেশগুলো কেন একজোট হয়ে ফিলিস্তিনের পাশে দাঁড়াচ্ছে না? দুশো কোটি মানুষ নামাজে দাঁড়ায়, কিন্তু জালিমের বিরুদ্ধে একসাথে হাঁটে না। আকাশের দিকে তাকিয়ে ফিলিস্তিনের প্রতিটি শিশু, প্রতিটি মা হয়তো ভাবছে, আবাবিল কি শুধুই ইতিহাসের গল্প, নাকি আমাদের ঈমান এতটাই দুর্বল হয়ে পড়েছে যে আসমানি সাহায্য আজ মুখ ফিরিয়ে নিয়েছে? গাজায় বর্বর ইসরায়েলি আগ্রাসন প্রতিনিয়ত আরও ভয়াবহ রূপ নিচ্ছে। নিষ্পাপ শিশুদের ছিন্ন ভিন্ন দেহ অ্যাম্বুলেন্সের সাইরেনকে স্তব্ধ করে দিচ্ছে। এই ধ্বংসযজ্ঞের বিপরীতে মুসলিম বিশ্ব যেন কেবল দোয়া আর মোনাজাতের মধ্যেই নিজেদের দায়িত্ব সীমাবদ্ধ করে ফেলেছে। যে আবাবিল একদিন আল্লাহর ঘর কাবাকে আব্রাহার হস্তি বাহিনীর হাত থেকে রক্ষা করেছিল, সেই আবাবিলের জন্য আজ ফিলিস্তিনের আকাশেও আকুতি জানানো হয়। কিন্তু তার চেয়েও বড় বাস্তবতা হল মুসলিম উম্মার ঐক্যবদ্ধ না হতে পারা। কিন্তু কেন এই নিষ্ক্রিয়তা, কেন এই নীরবতা? এর পেছনের কারণগুলো সরল নয়, বরং অত্যন্ত জটিল এবং বহুমাত্রিক। মুসলিম দেশগুলোর ঐক্যবদ্ধ হতে না পারার সবচেয়ে বড় কারণগুলোর একটি হল তাদের নিজস্ব ভূরাজনৈতিক স্বার্থ এবং অভ্যন্তরীণ বিভাজন। মুসলিম বিশ্ব আজ এক উম্মার পরিচয়ের চেয়ে জাতীয়তাবাদের পরিচয়ে বেশি বিভক্ত। সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত, মিশর, জর্ডান থেকে শুরু করে তুরস্ক বা পাকিস্তানের মতো দেশগুলোর প্রত্যেকের রয়েছে নিজস্ব জাতীয় স্বার্থ এবং আঞ্চলিক প্রতিপত্তি বিস্তারের আকাঙ্ক্ষা। আর এই স্বার্থের নোংরা খেলায় ফিলিস্তিনের মুক্তি আর অগ্রাধিকার পাচ্ছে না। এর সবচেয়ে নির্লজ্জ প্রমাণ হল কিছু মুসলিম দেশের ইসরায়েলের সাথে কূটনৈতিক সম্পর্ক স্থাপন। মিশর, জর্ডান, মরক্কো, বাহরাইন এবং সংযুক্ত আরব আমিরাত সহ বেশ কয়েকটি দেশ আজ সেই ইসরায়েলের সাথেই হাত মিলিয়েছে, যাদের হাত ফিলিস্তিনের রক্তে রঞ্জিত। এর সাথে যুক্ত হয়েছে মুসলিম বিশ্বের সবচেয়ে গভীর ক্ষত শিয়া সুন্নি বিভেদ। এই বিভক্তিকে কাজে লাগিয়ে পশ্চিমা বিশ্ব মুসলিমদের ঐক্যে ফাটল ধরিয়ে রেখেছে বহু বছর ধরে। ইরান এবং সৌদি আরবের মধ্যকার দীর্ঘদিনের স্নায়ুযুদ্ধ এর সবচেয়ে বড় উদাহরণ, যেখানে এই দুই দেশের সম্মিলিত শক্তি জায়নবাদী ইসরায়েলের ভিত নাড়িয়ে দিতে পারত, সেখানে তারা একে অপরকে প্রতিহত করতেই নিজেদের সমস্ত শক্তি ক্ষয় করছে। এই বিভেদ শুধু দুটি দেশের মধ্যে সীমাবদ্ধ নেই, পুরো মধ্যপ্রাচ্য জুড়ে এর বিষ বাষ্প ছড়িয়ে পড়েছে, যা মুসলিম ঐক্যকে আজ অসম্ভব করে তুলেছে।
রাজনৈতিক এই বিভাজনের পাশাপাশি রয়েছে সামরিক শক্তির এক বিশাল ব্যবধান। এটা অস্বীকার করার উপায় নেই যে দখলদার ইসরায়েলের সেনাবাহিনী বিশ্বের অন্যতম আধুনিক এবং প্রযুক্তিগতভাবে উন্নত একটি বাহিনী। তাদের রয়েছে আয়রন ডোম, ডেভিড স্লিং এবং অ্যারো সিস্টেমের মতো দুর্ভেদ্য আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা, যা বহু স্তর বিশিষ্ট নিরাপত্তা বলয় তৈরি করে। এর চেয়েও ভয়ঙ্কর তথ্য হল ইসরায়েলের পারমাণবিক অস্ত্র ভাণ্ডার। যদিও তারা বিষয়টি কখনও স্বীকার বা অস্বীকার করে না, তবে বিভিন্ন আন্তর্জাতিক সংস্থার রিপোর্ট অনুযায়ী এই নরপিশাচদের হাতে আশি থেকে চারশোটি পারমাণবিক ওয়ারহেড রয়েছে। এর অর্থ, যদি মুসলিম বিশ্ব সম্মিলিতভাবে স্থল হামলা চালায়, তবে নিজেদের অস্তিত্ব রক্ষায় ইসরায়েল পারমাণবিক অস্ত্র ব্যবহার করতেও দ্বিধা করবে না। এমনটা ঘটলে পুরো মধ্যপ্রাচ্য এক জ্বলন্ত অগ্নিকুণ্ডে পরিণত হবে। এর বিপরীতে মুসলিম দেশগুলোর দিকে তাকালে দেখা যায় একমাত্র একটি দেশের কাছেই পারমাণবিক অস্ত্র আছে, তাও আবার সে দেশটি আমেরিকা দোসর বা বর্তমানে যুক্তরাষ্ট্রের এশিয়ার সবচেয়ে কাছের মিত্র পাকিস্তানের হাতে। আর তাই সেই অস্ত্র ইসরায়েলের বিরুদ্ধে ব্যবহারের সম্ভাবনাও প্রায় শূন্য। তাছাড়া ধারণা করা হয় পাকিস্তানের পারমাণবিক অস্ত্র ভাণ্ডার মূলত গড়ে উঠেছে তার দীর্ঘদিনের প্রতিদ্বন্দ্বী আরেক দখলদার ভারতকে মোকাবেলা করার জন্য। অন্যদিকে মুসলিমদের জন্য হুঙ্কার দেওয়া একমাত্র দেশ ইরান তার পারমাণবিক কর্মসূচি চলমান রাখলেও তা এখনও নিশ্চিত কোনো শক্তি হিসেবে আবির্ভূত হয়নি। ফলে সামরিক শক্তির এই ভারসাম্যহীনতা যুদ্ধে যে কোনো সিদ্ধান্ত নেওয়া থেকে মুসলিম দেশগুলোকে বিরত রাখছে। আরেকটি কঠিন বাস্তবতা হল, এই সন্ত্রাসী রাষ্ট্র ইসরায়েলের পেছনে রয়েছে পশ্চিমা বিশ্বের নির্লজ্জ এবং শর্তহীন সমর্থন। ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধ মানে কেবল এক কোটি জনসংখ্যার একটি দেশের বিরুদ্ধে যুদ্ধ নয়, এটি মার্কিন যুক্তরাষ্ট্র, ইউরোপীয় ইউনিয়ন এবং ন্যাটোর মতো সামরিক জোটের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা সামিল। যুদ্ধ শুরু হলে আমেরিকা শুধু বিলিয়ন ডলারের অস্ত্র সহায়তা দিয়েই বসে থাকবে না, প্রয়োজনে সরাসরি নিজেদের সৈন্য পাঠিয়ে ইসরায়েলকে রক্ষা করবে। একই সাথে যুদ্ধে অংশগ্রহণকারী মুসলিম দেশগুলোর উপর নেমে আসবে কঠোর অর্থনৈতিক নিষেধাজ্ঞা, যা তাদের অর্থনীতিকে মুহূর্তেই পঙ্গু করে দিতে পারে। মূলত মধ্যপ্রাচ্যের তেল সমৃদ্ধ দেশগুলোর অর্থনীতি পশ্চিমা বিশ্বের উপর মারাত্মকভাবে নির্ভরশীল। সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত, কাতারের মতো দেশগুলো তাদের তেল ও গ্যাসের ব্যবসা থেকে শুরু করে প্রযুক্তি সবকিছুতেই পশ্চিমা বিশ্বের সাথে ওতপ্রোতভাবে জড়িত। এমনকি তারা ইসরায়েলের সাথেও বড় অঙ্কের বাণিজ্যিক সম্পর্কে জড়িয়ে পড়েছে। এমন পরিস্থিতিতে সরাসরি যুদ্ধে জড়ানোটা তাদের জন্য অর্থনৈতিক আত্মহত্যারই নামান্তর। এই অর্থনৈতিক শৃঙ্খলই তাদের হাত পা বেঁধে রেখেছে। কিন্তু এই ভূরাজনৈতিক স্বার্থ, সামরিক দুর্বলতা আর অর্থনৈতিক নির্ভরশীলতার চক্র কি এতটাই শক্তিশালী যে তা দুশো কোটি মুসলমানের ইমানি শক্তিকে আজ পরাজিত করবে?
এই সকল কারণ হয়তো মুসলিম বিশ্বের হাত পা বেঁধে রেখেছে, কিন্তু ফিলিস্তিনিদের মুক্তি কি তাহলে এক অসম্ভব স্বপ্ন? ইতিহাস কিন্তু ভিন্ন কথা বলে। ইতিহাস সাক্ষী, যখনই মুসলমানরা নিজেদের মধ্যকার বিভেদ ভুলে এক ইসলামের পতাকা তোলে ঐক্যবদ্ধ হয়েছে, তখনই পৃথিবীর কোনো শক্তি তাদের পরাজিত করতে পারেনি। খুলাফায়ে রাশিদিনের সোনালী যুগ, উমাইয়া ও আব্বাসীয় খিলাফতের স্বর্ণযুগ এবং ওসমানীয় সাম্রাজ্যের প্রতাপের দিকে তাকালে আমরা সেই সত্যেরই প্রতিধ্বনি শুনতে পাই। ফিলিস্তিনের মুক্তি কেবল সামরিক শক্তিতে নয়, বরং মুসলিম উম্মার সত্যিকারের ঐক্যবদ্ধ হওয়ার মধ্যে নিহিত। যে মুহূর্তে মুসলিম বিশ্বের শাসকেরা ব্যক্তিগত ও জাতীয় স্বার্থের ঊর্ধ্বে উঠে এক উম্মা হিসেবে ফিলিস্তিনের পাশে দাঁড়ানোর সিদ্ধান্ত নেবে, সেদিনই দখলদার ইসরায়েলের ক্ষমতা দম্ভ চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে। যে মুহূর্তে দুশো কোটি মুসলমানের সম্মিলিত অর্থনৈতিক শক্তি পশ্চিমা বিশ্বের উপর চাপ সৃষ্টি করবে, সেদিনই তাদের দ্বিমুখী নীতি বন্ধ হতে বাধ্য হবে। সমাপ্তিটা তাই হতাশার নয়, এক অদম্য সম্ভাবনার। আকাশের আবাবিলের জন্য অপেক্ষা না করে মুসলিম উম্মাকে আজ আবাবিল হয়ে উঠতে হবে। নিজেদের ইমানি শক্তিতে বলিয়ান হয়ে কাঁধে কাঁধ মিলিয়ে জালিমের বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে। তবেই ফিলিস্তিনের পবিত্র ভূমিতে শান্তির সূর্য উদিত হবে আর জায়নবাদী হায়নাদের নিষ্ঠুরতার চিরতরে অবসান ঘটবে।